আর কুরকুরে খেতে ইচ্ছা করছিলো, তাই আমার বর আমাকে এনে দিয়েছে। আর ওর খেতে ইচ্ছা করছিলো সিমুই, কিন্তু ও সিমুইটা দোকানে পায়নি। তো বাড়িতে অনেক দিন থেকে অল্প কটার মতো সিমুই ছিল আর সুজি আগে থেকেই কেনা ছিল। তো সিমুই আর সুজি দিয়েই একসাথে আজকে রান্না করব। জানি না কেমন হবে, প্রথমবার করব, যেমনই হোক না কেন তোমাদেরকে জানাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দুজনে মিলেই আজকে আমরা রান্না করব।
এর মধ্যে কি দিয়েছো? তেল দিয়েছো? ঘি দিতে পারতা না, করো।
থাক, হয়ে গেছে।
আজকে আমার বর রান্না করবে, আমার বর আজকে রান্না করবে কি সুজি, আমাকে করে খাওয়াবে বলেছে।
এক খাবো না। ব্যাং খা, আমি চলে যাবো।
আজকে আমি করবোই না। তো যখন আমি থাকবো না তখন তোমাকে তো করতে হবে, তাই আমি শিখিয়ে দিচ্ছি।
কোন থাকবি? এই এই
যদি অনেক দূরে চলে যাই।
তোর বাড়ি
দেখো বন্ধুরা কি সব বলছে আমার মুখে জুতো অনেক দেখেছো, এরকম বলে ওরা তো কেউ। আমি ছেড়ে দেবো। দেখো এগুলো
থাকবে
কি গো তুমি। তো আমরা দুজনে এখন সিমুই আর সুজি রান্না করবো একসাথে মিক্স করে। কোনোদিন খেয়েছো তোমরা? তো প্রথমবার আজকে করবো আর তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। আর দেখতেই পাচ্ছ আমাদের রান্নাঘরটা চেঞ্জ হয়ে গেছে। আগে ওইখানটায় রান্না করতাম আর এখন চলে এসেছে এই যে জানলার এখানে। আবার কে ফোন করলো, শান্তি নেই, শুধু ফোন এসেই যাবে, ফোন এসেই যাবে। তো ওই যে জানলার ওইখানটাতে রান্না হচ্ছে। তো তোমরা কমেন্ট করে জানাবে আগের জায়গাটা ভালো ছিল না এখনকার জায়গাটা ভালো আছে। তো চলো সুজি রান্না কি করে করতে হয়, মানে সুজি তো তোমরা সবাই রান্না করতে জানোই, কিন্তু আমরা সুজি সিমুই একসাথে রান্না করবো আজকে, জানি না কেমন খেতে হবে। দেখো ছুটের মতো করছে। তো তুমি আমাকে লাথি মারবো লাথি মারবো বলছো, তো আমি এগুলো দেখো সব ছাড়বো ছাড়বো ওই দেখবা।
এক লাথি মারবো। ছাড়,
তো এই দেখো ওইদিকে দুধ চাপিয়ে দিয়েছে আর ওইদিকে কড়াই চাপিয়ে দিয়েছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছে।
গরম লাগবে।
হুম, তো চলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করো। হ্যাঁ শয়তান, আজকে না হেবি সুন্দর ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা দিচ্ছে, দেখেছো কত সুন্দর লাগছে। আর বাইরে থেকে দেখাবো ওই যে,
আর কি দিতে হবে সুজি?
হ্যাঁ একটু দাও, আমুল দুধ তো দিতে হবে। এই প্লাস্টিকগুলো এখানেই ফেললাম, বলবো হাতে পড়ে গেছে। তো রাঁধুনিকে বলেছিলাম তেলের মধ্যে এগুলো ফাটিয়ে দিতে, আমাদের রাঁধুনি ভুলে গেছে। আজকে দেখবো কেমন টেস্টি করে রান্না করে রাঁধুনি।
গুড় দিয়ে দেবো, গুড় চিনি না।
তা গুড় নিয়ে আসো আর আমুল দুধটা নিয়ে আসবা। সবই তো আমি করছি, তুমি আর কি করছো?
হ্যাঁ হ্যাঁ, চুপ করো।
বলে না দিলে তো পারতাম না, আবার বলছো।
অফ করো সেটা।
হুম, না বলে দিলে বাকিটা করতে পারবা।
চুপচাপ থাক না, যা না, বেরো এখান থেকে।
দেখো কেমন করছে বাবা। হুম, মা গো বাবা কেমন করছে, একটুখানি রান্না করতে বলে, একটুখানি করে খাওয়াচ্ছে বলে।
অত বকিস কেন?
দেখো বন্ধুরা,
বকিস কম তো ব্যাং হয়ে গেছে। আমি একদম করতে যাচ্ছে।
আমাদের নাচতে নেই, দাও আমি করি দাও।
হ্যাঁ, তুই তো এখানে থাকলেই তো ভূগোল জানি ময়দান জানি।
হুম, সে তো লাস্টে আমাকেই সব করতে হবে।
হ্যাঁ, ভালো হয়েছে, যা। কর না বকে, যা বেরো।
দাও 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 আমাকে দাও, দুধ নিয়ে আসো আর গুড় নিয়ে আসো, যাও। দুধ লাগে গুড় লাগে জানো না।
আমি করব। তো এই যে সুজিটাকে আর ওই সিমুইটাকে একসঙ্গে আমি ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল করে একটু ভেজে নিতে হবে। দুটো প্রথমবার একসাথে করব, জানি না কেমন হবে খেতে। আর গুড় দিয়েই ওই ফার্স্ট টাইম করা হচ্ছে। আমার তো মনে হয় চিনি দিয়েই বেশি ভালো লাগে গুড়ের থেকে। তো জানি না কেমন লাগবে, পুরো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, গরুর দুধও নেওয়া হয়েছে আর তার সাথে আমুল দুধও দেবো, কারণ আমুল দুধ না দিলে যতই গরুর দুধ দাও কোনো স্বাদ আসে না। তো এই দেখো গরুর দুধটা জাল দেওয়া হয়ে গেছিলো, আমি দিয়ে দিয়েছিলাম। তো প্রথমে না অনেকটা পরিমাণে দিতে হতো, আমি এই শুধু গরুর দুধটা দিয়েছিলাম বলে একদম দুধটা টেনে নিয়েছিল আর শুকিয়ে গিয়েছিলো, দিয়ে দলা দলা বেঁধে গেছিলো। তারপরে মানে বরকে ওই ঘর থেকে গরম জল আনতে পাঠিয়েছি, গরম জল হতে দেরি হয়েছে বলে এই যে গরম জলটা এখনও এনে দুধটা গুলে দিয়েছে আমুল দুধ। তারপরে আরও দেওয়া হয়েছিল, কিছুতেই দলাগুলো ছাড়ছিল না।
ভেরিফাইড হান্ড্রেড এমবি।
আর মোটামুটি হয়ে গেছে, আমার গুড় দেওয়াও হয়ে গেছে, কিন্তু গুড়ের থেকে চিনি দিলে খেতে কিন্তু ভালোই লাগতো। যেহেতু গুড় দিয়ে করেছি একদম বাজে লাগছিলো খেতে, জানি না গুড়টা।
সব দলা দলা হয়ে।